দুর্গাপূজায় মুক্তি পাবে নতুন মিউজিক ভিডিও বলো দুর্গা মাইকি। হয়ে গেল মিউজিক ভিডিওর শুটিং। শুটিংয়ে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
খুবই ভালো লাগছে শুট করতে পুজোর মিউজিক ভিডিও। খুব মিষ্টি মিষ্টি স্টেপস আছে, গানটাও খুব সুন্দর পুজোর গান। আর আমরা সবাই ভীষণ এক্সাইটেড কারণ পুজো আসছে। আহ, পুজো আমাদের সবার কাছে অনেক অনেক স্পেশাল। তো পুজোর শুট করতেও খুবই ভালো লাগছে। আর আহ, আমরা সবাই খুব মজা করেই আনন্দ করেই শুটটা করছি। পুজো আম, প্রত্যেকবারই আমার পুজো কাটে হচ্ছে পুজো প্যান্ডেলস, মানে আমি আহ, প্যান্ডেল প্যান্ডেল হপিং করতে ভীষণ ভালোবাসি। আমি প্যান্ডেল হপিং করতে ভীষণ ভালোবাসি। আমি খাবার দাবার খেতে খুব ভালোবাসি। আমি নতুন জামা কাপড় পরতে খুব ভালোবাসি। আহ, তাই ওইভাবেই কাটবে যেরকম ভাবে কাটে আমার প্রত্যেক বছরের পুজো।
আমাদের সেটটা এত সুন্দরভাবে সাজিয়ে সাজিয়েছে, তার উপর আমরা এত সুন্দরভাবে সেজেছি, তো অলরেডি পুজো পুজো একটা ফিলিং তো এসে গেছে।
একদম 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 তাই। আমরা একদম ডিসাইড করেছি আজকে থেকেই একদম পুজোর মুডে ঢুকে যাচ্ছি, আর সবাই এক্সাইটেড হয়ে যাবে আজকে থেকে।
একদম
আর সবাই সেজেছে, সেট, লাইট, মিউজিক, এভরিথিং পুরো পুজো পুজো আমি মানে নিজেরা সেজেছি, পুজোর মুডে আছি, গানটা সুন্দর, সেট, রাজবাড়িতে শুট করছি।
একদম, হ্যাঁ। আর কি সবাই মিলে অনেকে একসাথে,
হ্যাঁ, এটা একটা ব্যাপার, সবাই আজকে একসাথে মানে যেটা পিকনিকের মুডে মজা ঠাট্টা করে মানে কাজটা করছি, কাজটা কাজ মনে হচ্ছে না, মজা হচ্ছে।
রাইট, একদমই, মানে ওটাই। এখানে আরো অনেকে রয়েছে, দেবলীনা, জন, আহ, সুস্মিতা, গৌরব, তো সবাই মিলে একসাথে খুব মজা করে কাজটা করছি।
গৌরব আছে, সুস্মিতা আছে,
ও ও খুব ভালো, মানে ভীষণ। আমি যদি মানে টেকনিক্যালি যাই, মানে কাজটা খুব ভালোভাবে করে।
এটা আমাদের দুটো কাজ একসাথে বাইরে।
হ্যাঁ, এটা সেকেন্ড আমাদের একটা ভিডিও, তো ভীষণ হেল্পফুল, খুব ভালো, ফ্রেন্ডলি। আর ওকে এমনি চিনি আমি অনেক বছর ধরে, ছেলে হিসাবেও তো আরো ভালো।
হুম,
ছেলে হিসাবে
তাই তো সুবিধা হচ্ছে, চেনে ভালো বলে কাজটা হচ্ছে, কাজটা করতে পারছি, এটাই বলতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই কেমিস্ট্রিটা রয়েছে আর কি।
বলো দুর্গা মাইকি মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন সাবিত্রী চট্টোপাধ্যায়, দেবলীনা কুমার, গৌরব চট্টোপাধ্যায়, সুস্মিতা চট্টোপাধ্যায়, রূপসা মুখোপাধ্যায় সহ আরও অনেকে। এরকম আরও আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডিতে।